বলবো কেন, এখানে তো বলার কিছু নাই। আমরা দুজন স্বামী স্ত্রী, আমার নাম রফিক, তোমার নাম হইতেছে, এই তো বাস্তব জীবনে এইটা। কিন্তু ভার্চুয়াল লাইফে আমরা একজন আনম্যারিড। আমাদের একটা পেজ আছে, পেজের নাম হইতেছে উড়াদুরা ওয়াও কাপল। সেই পেজে চাইলে আমরা ডলার ইনকাম করি আর উড়াই। তো বললাম তোমার যখন তখন রফিক পেয়ে বললাম না, সুন্দর করে এই রাফি শোনো, সুন্দর করে বলতে পারবো আন্তরিকভাবে বলো।
সব কথা এমনি বলতেছে মনে ভালোবাসা একদম উঠলে খুব সুন্দর গদ গদ করে কথা বলো, হাতটা ধরে কষলাইতে থাকো। লাইফটা শেষ হলে উইরা যায় নাকি বন্ধ দেখে আসো।
জমায় রাখতেছি,
ম্যাম, আমাদের fish আইটেমটা ট্রাই করতে পারেন, ভেরি ডেলিশিয়াস।
চলে যাব। তাছাড়া আপনাদের খাবার দাবারের যে প্রাইস।
আপনারা যা খুশি অর্ডার করেন, আপনাদের কাছ থেকে আমরা কখনো বিল নিয়েছি? তাছাড়া আপনারা যেহেতু লাইভ করছেন, আমাদের স্পেশাল।
ও নো, আমরা তো 2 মিনিটের মধ্যেই লাইভে যাব। আচ্ছা আপনাদের, আচ্ছা তাহলে একটা কাজ করেন, লাইভ চলাকালীন আপনাদের স্পেশাল ডিশ দেন, দুটা বিফ স্টেক দিবেন, দুটো সি ফুড আইটেম, দুটো milkshake, pineapple juice.
Hello viewers, ঠিক সন্ধ্যা 7টায় আমরা চলে এসেছি। আমাদের উড়াধুরা ওয়ারে ভাসিয়ে দেবেন প্লিজ যারা
হ্যালো ভিউয়ার্স, আমরা গল্পের আগে যেটা হচ্ছে ফার্স্ট হট টপিক, রাফি এবং জারাকে নিয়ে ভুলগুলো আছে, সেগুলোর যে প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তর দিব।
আনম্যারিড এবং আমরা জাস্ট ফ্রেন্ড এবং আমরা চিরজীবন থাকতে চাই। আমাদের সঙ্গে অলরেডি যুক্ত হয়েছে 8 লক্ষ মানুষ। হ্যাঁ, তারা সবাই কমেন্ট করছে।
তাই তো বলি, বৃষ্টির দিন আমি তোমারে কেন খুঁজে পাই? তুলে ঘোরার মানুষের অভাব নেই, তাই না? তোমার সাথে আমি না,
দরকার নেই ব্রেকআপ।
তুই আমার সাথে কি ব্রেকআপ দিবি? আমি তোর সাথে ব্রেকআপ। হ্যাঁ দেখছি, ভালো কথা, দেখো দেখলে সমস্যা কি? লোকাছাপা করার তো কিছু নাই, ব্রেকআপ।
আরে যারা এই, আরে কি
ও মাই গড, রাফি ভাই গেছে 200K react. এই যে 95K comments, একদম রিয়েল। আর কেউ তো বুঝতেই পারে নাই যে ওই মেয়েটাকে আমরা ভাড়া করে নিয়ে আসছি।
ভিউয়ার্স গো কাম, ভিউয়ার্সরা করছে, তোমার কাজটা কি? তোমার কাজটা, হ্যাঁ, সেগুলোর উত্তর দিতে হইবে না? উত্তর কে দেবে? ফলোয়ার বেশি লাগবে। নামে বেনামে 100টা ফেক অ্যাকাউন্ট খোলো।
আরে কি বলো, তোমার না আসলে মাথায় কিছু নাই। নেগেটিভ কমেন্ট মানে হইতেছে যত নেগেটিভ কমেন্ট হবে তত ভালো, এটা থামতে দেওয়া যাবে না।
ও তাইলে আর উস্কে আর প্রেমিক কে হচ্ছে এবং রাফির প্রেমিকা কে হচ্ছে? বান্টি আর মুখে মুখে থাকবে রাফি যারা, এই ব্যবস্থা কর।
গুড মর্নিং রাফি ভাইয়া, বিগ ফ্যান পরি, কেমন আছেন?
24 ঘন্টার মধ্যে একটু সময় ফ্রি পাই
আপনি মনে হয় আমাকে চিনতে পারেননি। আমি পরি, পরিস কিচেন পেজের ওনার পরি। আমার 3K follower. Wait a second, দেখি দেখি দেখি।
নাই, সেই জন্য।
ও ওটা যত্ন না, ওটাকে বলে ভালোবাসা। আমি কিন্তু ফুড রিভিউ করি। আপনি আমাকে না চিনলেও আমি কিন্তু আপনার সব ভিডিও দেখি।
মানে আপনি বলতে চাইতেছেন যে পরিস কিচেনের সঙ্গে উড়াদুরা ওয়াও,
I mean আপনি আর আমি, রাফি অ্যান্ড পরি কোলাবোরেট করে খুব ভালো কিছু বানাতে পারবো। দর্শকরাও নতুন কিছু পাবে, নতুন কন্টেন্ট পাবে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন রাফি ভাই কিন্তু লজ্জা পেয়ে গেছে। এখন আর অন ক্যামেরা নয়, যা হবে সব অফ ক্যামেরায়। যাই হোক, পরিস কিচেনের সাথে রাফি এবং শেয়ার করে আমার পেজের সাথেই থাকবেন, আর আপনাদেরকে ফার্দার আপডেট আমি জানিয়ে দিব।
এটা কি করলেন আপনি? কি বললেন এগুলা? আপনি পারমিশন
ভিডিও বানানোর আমার অনেক ইচ্ছা ছিল, তাই আপনার পারমিশন না নিয়ে করে ফেলেছি। তবে জানেন, আমার একটা হাজবেন্ড ছিল, I mean ex husband. ওর সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পরে আমার কিন্তু আমি না অনেক একা হয়ে গেছি। আপনি আর আমি।
ভিডিও করছেন সেগুলো ফেলে দেবেন, ঠিক আছে? আসি আমি।
Yes!
তোমরা যে আমার, আমি সেটাই বলতে পারতেছি না।
রাফি, প্লিজ, আমাদের অনেক ইম্পর্টেন্ট একটা ইভেন্ট আছে, আমাদের ওখানে এখন যেতেই হবে। ওকে, তো এখন আমরা
এই ভিডিও এখনো 3 মিলিয়ন ভিউ হয় নাই। কিসের পরি আমি?
আপু, রাফি ভাই
শুধু হিট হলে হবে, ভাইরাল হতে হবে। এই জন্য যা যা ব্যবস্থা।
সবার সাথে আমার কথা হয়ে গেছে, সবাই অলরেডি শেয়ার করা শুরু করে দিয়েছে। দেখবেন আপু সন্ধ্যার ভিতর।
ইভেন এই পেইড ওয়ার্ডটা ইউজ না করাও ভালো, ওটা আমি এমনিতেই বুঝে নিব।
আপু কিছু ব্যাপক গালিগালাজ করতেছে আপু, যারা আপুর ফ্যান ফলোয়ার।
তত ভিউ যত পচাবে ততই উপরে উঠবো। Anyways, chill.
কিছু বলবা? ওয়ালাইকুম সালাম।
পরশু দিন আমার এক্সাম।
দোয়া কি খালি হতে হয়? হ্যাঁ, দোয়া খালি হতে হয় না। আমার অনেক স্মৃতি বিজড়িত। সবসময় ঘড়িটা ব্যবহার করি।
All the best.
উদ্দেশ্য তো আসলে সফল হলো না। এখন মাত্র 100 টাকা আছে, কি করে?
তুমি আমাকে 50 টাকা দিয়ে একটা গোলাপ ফুল আর বাকি 50 টাকা দিয়ে ফুচকা।
এটাও আমাদের এক ধরনের ভিডিও হইল, আপনারা সবই দেখলেন খোলাখুলি। আমার
তুই আজকে হইতে একটা আম জনতা।
এই চুপ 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 চুপ, তুই চুপ। বিষাক্ত মুখের কথা শুনতে হতে আমার সারা অঙ্গে এখন বিষ। ওয়াদা করিয়ে যা, তুই আর ফিরবি না।
অবশ্যই ফিরবো না, আমার ফেরার কোনো ইচ্ছাও নাই। তালাক নামায় আগে সই করানো।
তোর মতো একটা লুচ্চা বেটার সাথে ভার্চুয়াল কোনো সম্পর্ক থাকবে না, তোরে তালাক।
তুই আমারে কি তালাক দিবি? তালাক তো আমি তোরে দিব।
তোর আনা খাবার মনে হয় আমি খুব খাইতাম। আমার টাকা আমারে দে, আমার ডিনার আমি নিজে করে নিতে পারবো।
না, ধরা কথা তো আমাদের কাছ থেকে কখনো টাকা নেন নাই। আজকে
মানে আপনাদের পেজটাও হ্যাক হয়েছে, তাছাড়া আমাদের কোনো প্রমোশনও করছে। আসলে আপনাকে খেতে হলে পে করতে হবে।
তার কারণও আছে। আমি পেজটা চালাইতাম, তার মধ্যে অনেক অসততা ছিল। তো সেই অসৎ অবস্থায় আমরা আসলে কেন পৌঁছাইলাম? একটা সময় আমরা খুব, কিন্তু আমরা ভালো ছিলাম। যখন টাকা পয়সা আমরা, তখন আমাদের মধ্যে আসলো লোভ। তখন আমরা দুজন একসঙ্গে থাইকেও একজন আরেকজনের কাছ থেকে তুমি বলে নেই, আমরা দুইজন সবসময় যে আপনাদের হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রী, সময়টা যেই সময়টায় আমরা ভিডিও বানাইতাম, কিন্তু বলতে গেলে এক প্রকার সেই জায়গাটা আর ফিরে যেতে চাই না। আগের সময়টায় ফিরতে চাই, সুখে থাকতে চাই, শান্তি। আপনাদের দোয়া কামনা করতে আছি। তবে প্রতি শুক্রবার আপনাদের সঙ্গে আমাদের দেখা, দোয়া করবেন সবাই, ভালো থাকবেন দাম্পত্য জীবনে।